করলা। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, তুমি তাই ঔমালর জকাত অতখান হইলে দেও, ঔমালর জকাত অতখান হইলে দেও, 40 ভাগের এক ভাগ দেও, দেও অমুক অমুক রে। এই খারে খারে জকাত দিতা পারতা, এটা রাসুলুল্লাহর তরফ থাকি নাই, বরং কুরআন শরীফ ও জকাত দিবার তৎকালীন সময় অনুযায়ী 8 জায়গাত মসরিফে জকাত কুরআন শরীফ আল্লাহ বয়ান করিয়ে দিছে। যাই হোক, এখানেও যদি আপনি আমল আখলাক বা দিলরে পাক সাফ করার অর্থেও বুঝইন ওখান ঠিক আছে, এবং মালর জকাত দেওয়া বুঝইন ওখান ঠিক আছে। ফরজ হইছে অন থাকতে এটা আদায় করার হুকুম হইছে মদিনা শরীফ তশরিফ নেওয়ার পরে। ও গেল জকাতর ব্যাপার। আমরার মাঝে গাফলতে অনেক তারতম্য ধরাইছে। কোরআন শরীফর 83 আয়াতের মাঝে নমাজের হুকুম, এর মাঝ থেকে বেশিরভাগ আয়াতের লগে লগে জকাতের হুকুম। কিন্তু আমলি ক্ষেত্রে আমরা পার্থক্য বহুত ধরাই লিছি। এমনকি এমনও আমরা খেয়ে আছি নমাজ এক অক্ত ছাড়ি না, জকাতের বেলায় উদাসীন, হজ বারবার করিয়ার জকাতের বেলায় উদাসীন। তাই হাদিস শরীফ অনুযায়ী জকাতর অর্থর বিস্তারিত অর্থ বুঝছি আমরা কথা, যে জকাত আমার উপরে ফরজ হওয়ার পরে আমি যদি মালর জকাত আদায় করি না, তে এই হকটা হয়ে গেছে মিসকিনর, মুস্তাহিক দ্বারা জকাত খাইবার বা ভাইবার তারার হক হয়ে গেছে। যদি আমি আদায় করি না, তে অন্যর মাল আনি আমার মালও ফুরাই দিলে জেলা সারা মাল নাপাক হয়ে যাব গিয়া, ওলা জকাত আদায় না করলে আমার মাল নাপাক হয়ে যাব গিয়া। তাই জকাত দিলাইলে মাল পাক হয়ে গেল গিয়া। ও কারণে জকাত শব্দের অর্থ পাক করা। কিন্তু বইয়া মানুষের না আটাইয়া অনত। আসসালামু আলাইকুম। জকাতর বেলায় আমরা এই গাফলত, এই বেখেয়ালি, এই উদাসীনতা, এটা আমরা ছাড়া একান্ত দরকার। এখানে পরিষ্কার কিতাব উঠাইলেও দেখবা, জকাত ফরজ হওয়ার পরে দেই না যদি, এটা আমার মাল রইছে না, 40 ভাগের এক ভাগ এটা মিসকিন হলোর হক হয়ে গেছে কি। এই হক যদি আমি আদায় না করি তে আমার বাকি মাল নাপাক হয়ে যায়। অতএব আমরা এই দিক দিয়ে খুব সজাগ হইতাম। বিশেষভাবে আমি আরো আপনারা কইছি, আমরা দেশের তুলনায় এই দেশ আল্লাহ তাআলা আপনারা বহুত গনি বহুত বালা হালে রাখছে। এক ঘরের বিবি হলর কয় সেট সোনা আছে, বউগিনি হুয়া হুড়ির ইতা হুড়িন তোর আছে ইটা অনেকে জকাত দেয় না, হেরমার হিসাব করে জকাত দিলে। এই দিক দিয়ে আমরা উদাসীনতা ছাড়তাম, জকাত নিয়মিত বছর করলে আদায় করতাম। সে এক কথাও হইন, কথাও সুন্দর বালাও, কিন্তু এটা জকাত মনে হয় আদায় হইতো নাই। দেশের অভাব স্বভাব বাই বিরাজর যে তার হয়েছে নি তার 12 মাস খাইকিলাই নাই একটার ফ্লাডে তুফানে ধান নষ্ট করিলে তো সারা বছর তো দিতে আসি, আর জকাত রইল কোনানো নাইলা নাই। জকাতরে আপনি হিসাব করিয়া দিতে হইব, ইনকাম ট্যাক্স আপনার হিসাব করিয়া বরস পয়লা এই সারা বছর আপনার জকাত যদি অগ্রিম দিলেই তা সাইন শরীয়তে বাধা দিছে না, তবে হিসাব করিয়া দিতা। আপনার কোনো সোনা কতখান আছে, অন্য সম্পদ কিতা কতখান আছে, ও বরস পয়লা তাকে সারা বছরে দেখো আল্লাহর নিষেধ নাই, শরীয়তে বাধা দিছে না। আর বেহিসাব যদি বহুত আপনি খরচ করিলেন তে আপনার জকাতর পরিমাণ তাকি বেশও দিলাইলে জকাত কিন্তু আদায় হইত না। এই কথাটা খেয়াল রাখবা। অনেকে কইন যে সারা বছর হুজুর দিতে আছে, হিসাব করিয়া দিন জানি, কোনো কথা নেই। 2 নম্বর আরেক কথা, জকাতর ব্যাপারে আমরা আর একটা ভুল হয়ে যায়। বছর দুই জাত, সৌর বছর আর চন্দ্র বছর, দুই জাত বরস গণনা নাই। সৌর বছর এটা কত দিনে হয় এক বছর? 365 দিনে বা 60 দিনে। আর চন্দ্র বছর এটা 350 বা 55 দিন। ওলানো দিছে। জকাতর খেলায় বরস পড়লে তো জকাত ফরজ দিত, জকাতর বেলায় সৌর বৎসরের হিসাব নাই, 365 দিনের হিসাব নাই, চন্দ্র বৎসরের হিসাব। এর কারণে আপনি যদি সৌর বৎসরের হিসাবে জকাত দেন, 365 দিনের 12 মাসের দেন যদি আপনি বাদে দেন, যদি আপনি আপনার 10 দিনের জকাত বৎসর আদায় হইল না। আপনি দিলেই তা চন্দ্র বৎসরের হিসাবে, অর্থাৎ 355 দিনের হিসাবে। যদি 65 দিনে আপনার বরস সুরে ধরেন, তে তো ই 10 দিনের জকাত আপনি দিলা না, বাদর ও 65 দিনের বাদরটা কি হিসাব হইব? অতএব এই কথা খেয়াল রাখা এখান তো দরকার। আমরা বেখেয়ালিত ইটা ভুল হয়ে যায়। আমার এই কথাটা ঠিক নি মুহাদ্দিস সাহেব, উলামায়ে কেরাম ঠিক নি?
বহুত ঠিক, মাশাআল্লাহ, বহুত সুন্দর কথা।
এটা আমরা খেয়ালও রইত। জকাতর বৎসর বৎসর বললে জকাত তো হাওলানে হাওল বরস ঘুরতো, এই বরস কত দিনে?
কতদিনে এই বরস? 355 দিনে বরস। কেউ কেউ আদত আছে, এটাও বালা, প্রত্যেক রমজানও দিয়ে দেন, জকাত দেন, এবার দিলা আর এক বছর আইলে দিলে এখান বালা খাম, কারণ এগুলো চন্দ্র বছরের হিসাব করে। রমজান মাস, শাওয়াল মাস, এটা তো চন্দ্র বছরের মাস সকল। অতএব প্রত্যেক রমজানও দিলেন যদি আপনার আদত থাকে দেন জানি, এটাই সঠিক বছর আনতে আপনি দিরা, এটাত কোনো অসুবিধা নেই। যাই হোক, এরপরে ইমানের রক্ষা করার এবং ইমান মজবুত হওয়ার ফরর আরো আমলের কথা আল্লাহ কইছে। সময় ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর এরারও ইমান হেফাজতে রইব, এরারও ইমান মজবুত থাকবো যারা তারার বাকি কাম করার লগে লগে লজ্জাস্থানর শরমগার হেফাজত করব, অর্থাৎ লজ্জাস্থান রে নাজাইজ ক্ষেত্রে ব্যবহার না করে। আগে হাদিস আপনারা শুনাইছি, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, সেও তার শরীরের দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নিয়ে গিয়া আমি তারে বেহেশত লইয়া যাওয়ার দায়িত্ব নিব। একটা ফরমাইছেন জুবান, আর একটা লজ্জাস্থান। মানুষের প্রতি আল্লাহ তাআলার বড় এহসান, এক স্বামী এবং এক স্ত্রীর মিলনের প্রয়োজন আছে। প্রয়োজন মানা খালি খাহিসাতর তাড়ে নাই নাই, মানব সৃষ্টির কি আল্লাহ ইলা নিয়ম করিয়া রাখছেন, এই দুইজন একত্রিত নইলে আর একটা মানুষের জন্ম হয় না। আল্লাহর কুদরত আছে। বাবা আদম আলাইহিস সালাম রে মাটি দিয়ে বানাই লিছেন, ঈসা আলাইহিস সালাম রে আনা বাপে পয়দা করছেন, কিন্তু স্বাভাবিক সুন্নতুল্লাহ বা আল্লাহর বিধান হইল এই স্ত্রী পুরুষের সংযুক্তি থেকে সম্মান হয়। এটা অত্যন্ত দরকার মানুষের লাগি। তাই আল্লাহ তাআলার এটা বিধান ঠিক করে দিছে, কোরআন শরীফও ঠিক করে দিছেন এবং বিস্তারিতভাবে কোরআন শরীফ বুঝাই দিবার লাগি তফসির করিয়া জানে দায়িত্ব দিছিলা, লিতুবাইয়িনা লিন-নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই নেগারে বিস্তারিত বুঝাইয়া দিছেন। আর খালি শাদী বিয়ার বিধান নাই, বরং দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর জীবনটা কিলো হইত একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিলে তিলে সারা বুঝাইয়া দিয়া গেছে। কোরআন শরীফ আল্লাহ গুলমুল ফরমাইছেন এই স্বামী স্ত্রীর সম্পর্ক যেন এটারে আল্লাহ বড় উচ্চ মানে বয়ান ফরমাইছেন। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহর কুদরতের নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন হইল আল্লাহ তাআলা মানুষের পুরুষ তাকে স্ত্রীরে পয়দা করছে।
আমরা এই হাদিস শরীফ শুনছি, অনেক জানি যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়া বিবি হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করছেন, এটা আমরা জানা আছে। তো ওলো আমরা একটা চিন্তা করতে যে এই তো এক এক ডজন, আমি আর কোন আমার কোন স্ত্রী আর আমি এক, এখানে আমার জানা নাই। মায় বাপ দৌড়িলা বিয়া শাদি চাইলা 100 খানো চাইয়া অন্য আর কানো সহজে লাগি যায়, তার মানা একটা নিগুড় কারণ রইয়া গেছে, খার লগে খার জোড় মারা, আপনারা হইন না যার লগে যার জোড় মারা হইব। এটা আল্লাহর বড় নিয়ামত। এক বেগানা পুরুষ এক বেগানা আজনবী মেয়ের লাগি কিলা হালাল, এটা আল্লাহ তাআলার বিধান করি দেওয়া। ও আয়াতও আল্লাহ ফরমাইছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। মানব জীবনের শান্তির একটা ব্যবস্থা হইল এই বিবাহ বন্ধন। মানব জীবনের শান্তির একটা বিবাহ। ও তো আপনারা নিশ্চিন্তা খালি তফসির হুন্ডা বাঙ্গা বাঙ্গা কথা অকল হুন্ডা নমাজ পড়ি গিয়ারলেও তো বাত খাইবার হইব। যদি এরা আল্লাহ আমরা রে আল্লাহ জুত করি না দিতে তো গিয়ে অনেকে হক্কানিত লাগলা হলে কিছু না আমাইয়া, তাই নি? কি জুইত আল্লাহর করি দেওয়া দেখো। মানুষ যে কিয়ামত পর্যন্ত কিলা দুনিয়াতে ইটা হের ব্যবস্থা, আমি পুরুষের শান্তির ব্যবস্থা, আমি মেয়েলোকর শান্তির ব্যবস্থা আল্লাহ সারা হই দিলেইছেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। এবং এই দজনের মধ্যে সম্পর্কটা কিতে হইল, ও জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। ই বেগনা পুরুষ আর বেগনা মেয়েলোক একত্রিত হইলে আল্লাহর বিধান অনুযায়ী সম্পর্কটা কিলা রক্ষা হইব মৌত পর্যন্ত, মওয়াদ্দত আর রহমত, মায়া এবং দয়ার সম্পর্ক। পরপুরুষ পরনারী দুজন আল্লাহর বিধান মতো এখান হইলা, ওলা এখান হইলা, এই বেটিও তান বাহর বাড়ি উড়ি বেশ কদিন যায় না হাউরিলাই। আল্লাহ আকবার। ওলৌ সকলতা খেরর বদনামও খেও গাইন হিগরর তাই কইব দোয়াই আল্লাহর হে যেমন আসানক এক বউ হয়েছে, খালি বউর কথা শুনে, এটা তো আল্লাহ করে দিলা। ও জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। স্বামী স্ত্রীর মধ্যে দুই সম্পর্ক আল্লাহ কোরআন শরীফে শিখাই দিয়েছেন, মহব্বতের সম্পর্ক এবং দয়ার সম্পর্ক। মহব্বতের সম্পর্ক তো থাকবার কথা থাকবো, কিন্তু দয়ার সম্পর্কটাও এক সময় বিবিজানোর কথা আপনার এমন খাট্টা লাগবো মনে হইব এখনো সংসার ভাঙ্গিলিতা। পুরুষের কোনো ব্যবহার এমন তিক্ততার সৃষ্টি করব, বিবির মনে হইব এখনো বাহর বাড়ি গিয়া কইতা আর আইতা নাই। এমতো ক্ষেত্রে যেহেতু আমরা মানুষ দুর্বলতা আছে, এমতো ক্ষেত্রে আপনি দয়ার ব্যবহার করতে রাখুন, আপনিও ছাড় দিতা তাইনও ছাড় দিতা, তান দুর্বলতারে আপনি উপলব্ধি করতা এবং আপনার দুর্বলতারে তাই উপলব্ধি করতা। ও কোরআন শরীফ ও গুলমুল আয়াত ই স্বামী স্ত্রীর সংসারের আল্লাহ বয়ান করে দিয়েছেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একেবারে বিস্তারিতভাবে বয়ান করে দিয়েছেন। কেউ কইব আখতা যদি রসুলুল্লাহরে না চিনি আর কি নিয়ামত দিবার লাগি আল্লাহ ফাটাইছিল না বুঝে হইলে আহত তাই শিকাই দিতা নি, ওই আহত শিকাই দিতা। যতটা ইটা সারা ভাঙ্গি চুড়ি বাপে ফুতে অকল বইছি ভঙ্গি হইতাম পারতাম নাই। সারা একেবারে রাত নিশা চলতা কিলা দজন কিলা কর্তা না কর্তা সারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিকাই দিছে। রসুলুল্লাহ সাহেবানি লগে ব্যবহার করিয়া দেখাইয়া গেছে। এক সাহেবানির নাম হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে তান শাদী হওয়ার আগে আরো দুই জায়গার শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে। আরো এক সাহেবানির নাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 6 বছর বয়স আখত হইছে, রসুলুল্লাহ লগে আখত হইছে 6 বছর বয়স। আর হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ নেওয়ার পরে 9 বছর বয়স রাসুলুল্লাহর খেদমত গেছেন খসমা বেটি। আর 18 বছর বয়স রসুলুল্লাহ দুনিয়াতে বিদায় গেছে। এখন হোক রাসুলুল্লাহর খেদমত আইবার আগে যে মুরব্বী বেটি সাহেবানি হইলা উম্মে সলমা হেন চাহিদায়, আর 9 বছর বয়স যেন রাসুলুল্লাহর খেদমত গেলা, দুজনের স্বভাব চাহিদা এক সমান হইব নি? এর লাগি দজনের লগত জীবন সাংসারিক জীবন আপনি করলে দেখবা হযরত উম্মে সলমা লগে রসুলুল্লাহ একরকম চলাফেরা করছেন, আয়েশা সিদ্দিকার লগে একরকম চলাফেরা করছেন। সেও শুনলে কইব ইতার রাসুলুল্লাহর জীবনীর তিলে তিলে নিগুড় রহস্য রইয়া গেছে। আমরা হাদিস শরীফ পড়লে তো ভাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আয়েশা সিদ্দিকায় প্রতিদ্বন্দ্বিতা করিয়া বাজি বাজি ধরিয়া গড়ের ভিতরে বেড়ারা হলে দৌড়িছে। এক্সারসাইজ তো আছে, আরো রহস্য ইতার মাঝে আছে। শারীরিক এক্সারসাইজ তো হইল, আরো রহস্য গলা আছে, সারা হওয়ার সময় নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে খসমা বেটি থাকা সত্ত্বেও মা আয়েশায় হারছেন না। বয়স বেশ হওয়ার পরে আরেকদিন আলাপ করিয়া প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিলা। তো এই দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে পড়ে গেল লাগি, মা আয়েশা সিদ্দিকা আগে গেল লাগি। হুজুরে ফরমাইলা, আয়েশা তুমি তো আজ জিতি গেলাই। তাই কইলা, ইয়া রসুলুল্লাহ যা কাবি যা কা, ও যে আমি আর ইসলাম আপনার শরীর মাজুর হয়ে গেছে, আগর লাগান করেন না, আইজ আল্লাহ আমারে জিতাই দিলা।
দেখরানি সে হই ইটা ফাতলামি খালি, এটা ফাতলামি নাই। সাংসারিক জীবন কিলা চালাইন, কি ধাতর বিবি কোন বয়সের হইলে কিতা হইন, কোন বয়স হইলে কিলা চলা লাগে। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রাইতপুর খালি গফিয়া রাসূলুল্লাহ কোন নফল নামাজ কিলা পড়েন, কোন দোয়া পড়লে কিতা হয়, কোন দোয়া পড়লে কিতা ফায়দা হয়, কথা হইবা বেশি। কারণ হি বেটির চাহিদা বয়স হয়ে গেছে, আল্লাহ বিল্লাহ বেশ করে কর্তা, আর ই বেটি এখানে খসমা বেটি তান চাহিদা ওটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি তোর দায়রার ভিতরে থাকিয়া, এরিয়ার ভিতরে থাকিয়া বিবি হলোর চাহিদা পূরণ করিলে কোনো দোষ আসেনি? মোটেও দোষ নাই। এবং আমরা শিখাই দিয়া গেছে ইটা করতাম না, আর হাদিস শরীফ আমরা পাইতাম না, আমরা মানুষের কিতা হইলাম মনে, আমরা হড়িয়া কিতা হইলাম মনে। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সারা শিখাইয়া গেছেন। আসল কথা আছিল যে মানুষের কাম তাড়না বা কাম শক্তি এটা আল্লাহর একটা নিয়ামত। মানুষের মধ্যে শহত বা কাম তাড়না থাকতো না, আর মানুষের সংসার বাড়লেও নেনি, মোটেও না। ই দুজনে অতদিন মিলি জুলি খাইতে পারলা না অনেক। অতএব আল্লাহর একটা নিয়ামত, বড় নিয়ামত এটা। রোগেও কে পুরুষত্ব কমি গেলে কি ডাক্তারের কাছে সালটা পাল্টা খাই না নি আমরা, শক্তির ঔষধ খাই তো। এটা আল্লাহর একটা বড় নিয়ামত। আল্লাহর এই নিয়ামত।